কিছু বলার নেই। দেখুন ট্রেন আসতে চলেছে আর আরেকজন নেইল পলিশ পরছে,
মানে এখানেও ভিডিও করতে হয়। ভুলে গেছিলাম নেল পালিশ পরতে, মারবো কিন্তু যা।
পুজো দিতে যাচ্ছে। ওয়াও, তো ঠাকুরকে মাকে একটু হাতের নখও দেখাবে।
অবভিয়াসলি আমি নেল পালিশ পরতে খুব ভালোবাসি।
ভালো পড়ো কেন বন্ধ করলে কেন?
হয়ে গেছে তো পড়া কমপ্লিট হয়ে গেছে তো, কি করব, মানে পড়তে ভুলে গেছিলাম তাই বললাম।
ও আচ্ছা আচ্ছা, তা তুমি কোথায় যাচ্ছ?
আমি এখন মায়ের কাছে যাচ্ছি, আমার মায়ের কাছে, Dakshineshwar.
তা মাকে নেল পলিশের কালারটা দেখাবে তো?
আমার মা খুব সাজুগুজু পছন্দ করে, মা নিজে সাজুগুজু করে, মা চায়ও যে মায়ের মেয়েও খুব সাজুগুজু করুক, বুঝেছো?
আচ্ছা পারবো না, ঠিক আছে, ইগনোর my face.
ঠিক আছে, এবার ভিডিওটা বন্ধ করো।
ওকে, কবে হলো রেশমিদি? কবে হলো? এই পুচকু ভ্যা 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 করে যাচ্ছিল।
এই যে দিয়ে দাও তো মিহি।
এখান থেকে বেরিয়ে তারপরে আমরা এই যে এখন একটু ফ্রুট স্যালাড নিচ্ছি। ভাবলাম একটু ফ্রুট স্যালাড খাওয়া যাক, কারণ যা জাস্ট যা গরম, প্রচন্ড গরম। এই Dakshineshwar এ আসার পর আরো বেশি বোঝা যাচ্ছে যে মানে কতটা গরম পড়েছে, তো প্রচন্ড গরম। তো ভাবলাম যে একটুখানি ফ্রুট স্যালাড খাই। আমার মনে হয় ফ্রুট স্যালাডটা বেটার। হ্যাঁ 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 লবণ দাও, লবণ দাও। তো আমার মনে হয় গরমে ফ্রুট স্যালাড খাওয়াটাই বেটার, তারপরে অন্য কিছু খাওয়া যাবে। আমি বললাম যে চলো একটু মানে ফ্রুট স্যালাড খাই, ওই ব্লগে বলছি ফ্রুট স্যালাড। তো একটু ফ্রুট স্যালাডটা খাই, তারপরে ফ্রুট স্যালাড বেস্ট, এই গরমের জন্য একদম বেস্ট এটা খাওয়াটা।
কারণ আমরা যেতে যেতে সন্ধ্যা
আমি ঘুগনি নিয়ে নিলাম। কেমন খেয়ে দেখো, টেস্ট করে দেখো, টেস্ট করকে বলো কেসা হ্যায়। ভালো? তাহলে আমিও একটু টেস্ট করি। ওখানে পাপড়ি চাট টেস্ট করলাম আমরা, ভালো খেতে?
হুম, এটা আমি যেরমই হোক না কেন আমি খুব ভালো খাই।
না সিরিয়াসলি ভালো খেতে, আমারও ভালো।
ভাপের নিচে লাভার দরকার নেই, আমি গামছাটা চান করে আসো, গামছাটা গামছা গাছের উপর উঠে গেছে। ও হিরো, নিচে নামো হিরো।
দোকানটাতে আসা হলো, ওই যে দুটো ড্রাম নিচ্ছে, গঙ্গার জল নেবে বলে। কোন এই কোন ফটোটা ভালো এখানে রেশমিদি? তোমার আর আমার চয়েসটা কি সেম? I swear আমি এই মায়ের দিকেই তাকিয়েছি ফার্স্টে, I swear.
আমার এটাই শোক পড়লো।
আমার মার দিকে, এই মায়ের দিকে, মানে সব মাই সেম, কিন্তু আমার এই যে এই মায়ের দিকে চোখ পড়লো, মানে আমি দেখছিলাম আর আমার ওই মায়ের দিকে চোখ পড়লো, আর আমি বললাম তুমি চুজ করো, আর এটাকেই চুজ করলো এই মাকে। কি সুন্দর না মায়ের মুখটা।
আমাকে নিচ্ছিস কেন তুই?
দেখছি তুমি মায়ের দিকে কিভাবে তাকিয়ে আছো তাই। না, মায়ের সাথে সত্যি একটা আলাদা সম্পর্ক, এটা সত্যি। ভীষণ ভালোবাসে, মাও ভালোবাসে, সেটা চাপ নেই।
আমার ইনি ছাড়া আমার লাইফে কেউ নেই, কিচ্ছু নেই। আছে, আমাকে সবকিছুই দিয়েছে, তাতে আমি সন্তুষ্ট, মানে খুবই খুশি। কিন্তু হয় না যে জীবনে কিছু দরকার, আমি হয়তো এনার জন্যই এসেছি পৃথিবীতে, কিছু আমাকে কর্ম দিয়েছে, কর্ম করে আবার ঠিক ওনার কাছে চলে যাবো, তাই না মা?
হুম।
সন্তু।
<laughs> না সঞ্জু
আবার না লোকে আবার ভাববে কি বলতো, বেশি ভাব দেখাচ্ছে আত্মাধিক।
না, এ তো একটা কি ছিল ওটা, একটা অরেঞ্জ আর একটা কি, একটা কি দাদা কি ফ্লেভার?
একটা কি রাবড়ি ফ্লেভার, একটা অরেঞ্জ ম্যাঙ্গো ফ্লেভার।
রাবড়ি আর ম্যাঙ্গো আছে। তুমি কোনটা খাবে বলো?
আমাকে এবার একটু ঢোকাতে দে এটা।
হ্যাঁ, কোনটা খাবে তুমি? ওর বলতে লাগেনি, ও ম্যাঙ্গো খাওয়া শুরু বা বাবা অসাধারণ, মানে জাস্ট কিছু বলার নেই। ঠিক আছে, আমি এখান থেকে একটা খেয়ে নেবো, বাচ্চা কুচা যা পড়া থাকবে সেটা আমাকে দেবে, বুঝতে পেরেছি। ভালো খেতে?
এটা তুই খা, রাবড়ি ফ্লেভার।
ফালতু যেটা খেতে সেটা আমাকে খাওয়াচ্ছে।
না, আমি ম্যাঙ্গোটা খাবো। ধর।
ফাইনালি আমরা নামলাম, আর বেলুড় মঠটা তোমরা দেখতেই পাচ্ছ, ওই যে দেখা যাচ্ছে। তো চলে এসেছি, এখন যাব। তোমার এখন হাঁটতে হাঁটতে এদিকে কাকু চেতে গেছে, যাই হোক বলছে যে যাওয়ার জন্য ওপরে, ওপরে যাচ্ছি। হলো ম্যাম ভিডিও হলো? এখানে জানেন না আপনি যে এখানে ভিডিও নিষেধ বা ফটো তোলা নিষেধ? কমন সেন্স নেই। তো ওই যে কি সুন্দর লাগছে কালারটা, এতটা সুন্দর, আর পুরো মানে ইয়েটা পুরো পড়ছে না, রোদটা পড়ছে, ওই জন্য বেশি ভালো লাগছে।
মঠে যাবো, খুলেছে মঠ এখনো?
জাস্ট
কে জানে, না চারটের সময় খুলবে।
পুরোটা, হ্যাঁ
মঠ এখনো খুলেছে? চল না ওখানে একটু যাই।
কি ভালো লাগছে। খুব নিরিবিলি একটা শান্ত পরিবেশ, নিরিবিলি ঠিক মানে লোকজন আছে বাট নিরিবিলি লাগছে, একটা সুন্দর মাইন্ড রিফ্রেশ, হ্যাঁ রিফ্রেশমেন্ট লাগছে একটা। ওইটা। আর সামনেই গঙ্গা, গঙ্গা। সব মিষ্টি মিষ্টি আন্টিরা আমার ফটো তুলে, এই ফটো না ভিডিওর, আমি বললাম যে একটু আন্টি তুমি একটুখানি ব্লগে ক্লিপটা ধরে দাও, মানে ফোনটা ধরে দাও। তো এই যে সব মিষ্টি মিষ্টি আন্টিরা আমার, সবাই হাই করে দাও।
হাই, তোমরা কোথা থেকে এসছো?
আমরা এসেছি অশোকনগর।
ও, আমরা বিরাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি তো তাই দেখছি, আন্টিরা ভীষণ ভীষণ ভালো, ভীষণ পছন্দ করে ফটো তুলতে।
ওই আন্টিরাও ফটো তুলতে খুব ভালোবাসে।
আমি তাও ডিস্টার্ব করেছি, বলেছি আন্টি আমি একটা ফটো তুলে নিই তারপর তোলো, তাও আমার জন্য দাঁড়িয়েছে। তো
না, তোমরাও তুলে দিয়েছো আমাদের ফটো, সেজন্য তোমাদেরও thank you.
হ্যাঁ Thank you.
ঠিক আছে।
সুন্দর, জাস্ট ওয়াও।
এই যে বেলুড় মঠ, ভেতরে রামকৃষ্ণ মানে রামকৃষ্ণদেব আছেন। তো ভেতরেরটা নিতে পারলাম না, ভেতরে অ্যালাউ নেই, বাইরে থেকেই নেওয়া হলো আর কি। খুব সুন্দর, ভেতরে ফোনে মানে আর কি ফটো তোলা নিষিদ্ধ, ওই জন্য আর নেওয়া হলো না, দেখানো হলো না। খুব ভালো লাগলো, মনটা পুরো শান্ত হয়ে গেল, মানে ভীষণই শান্ত হয়ে গেল, মানে এতটা ভালো লাগলো, মানে একটা রিফ্রেশ মনে হয়। যত ভাবনা চিন্তা যা সব ছিল সেটা আমি হয়তো বাড়িতে রেখে এসেছি, এখানে এসে সেটা আমি ফিল করতে পারলাম। হাজারো চিন্তা ছিল, তো সেটা এখন প্রপার ঠিকঠাক। এখন গাইজ গঙ্গার জল মাথায় করে নিয়ে যাচ্ছে, আর হাঁটতে পারছে
কিন্তু সত্যি সত্যি আমি আবার পিটাবো জানিস তো।
আর হাঁটতে পারছে না বলে। তো যাই হোক, আপনারা ভাববেন হয়তো কত কিছু নিয়ে যাচ্ছে, সবজি ক্যারি করে নিয়ে যাচ্ছে, আদেও না, ওর মধ্যে বারো লিটার গঙ্গার জল নিয়ে যাচ্ছে, আর পাচ্ছে না বলে লাস্টে কাঁধে করে নিয়ে যাচ্ছে।
এখানে ক লিটার জল আছে বলতো? এখানে বারো লিটার জল আছে।
এখনো এখান থেকে আরো অনেকটা হাঁটতে হবে। আর আমি কি, আমি ব্যাগ ফ্যাগ ধরেছি আরো। তারপর একটু চা, একটু চা খেয়ে নিলাম। আমার রোদে বেরিয়ে আমার স্কিনে র্যাশ উঠে গেছে।
দেখো।
ই দেখো দেখো, তো চাও ধরতে পারে না, চাটাকেও ফেললো।